আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার মেয়ে মানেই একটা অন্যরকম চিন্তা, একটু দুষ্টু বুদ্ধি। এই দেখেন কি করছে সে এখন, ইয়ে বানাবে, কি বলে এটাকে মা?
ক্যারামেল পুডিং পুডিং
না, পুডিং বানাবে, পুডিং বানাবে। এটাকে চিনির ক্যারামেল করেছে আর দুধ এবং ডিমের মিশ্রণ করে জাল দিয়েছে, দিয়ে সেটাকে ঠান্ডা করেছে, করে করে এখন এটাকে মিশ্রণ বানাচ্ছে। অর্থাৎ দুধটা এর মধ্যে সেকে দিয়ে দিচ্ছে যাতে শর্ট টট না থাকে, তাহলে তো আবার পুডিংটা ইয়ে হবে না, জিবাতে বাঁধবে, এই কারণে দুধটা ছেঁকে দিচ্ছে সে আর কি। এই যে দুধটা সেঁকা হয়ে যাচ্ছে ছাঁকনি দিয়ে। এইবার এইটাকে খুব সুন্দর করে মিশ্রণ করা হবে। ওকে, এই তো হয়ে গেছে। এখন এটাকে সেই স্টিম করবে, অর্থাৎ একটা পাতিলের পাত্রের মধ্যে পানি দিয়ে তার উপরে এটা দিয়ে এটাকে হিট দেওয়া হবে এবং হিট দেওয়া হয়ে গেলে যখন ঠান্ডা হবে সেটাকে আবার ফ্রিজে দেওয়া হবে, দিয়ে পুডিং তৈরি হবে। তো পুডিং তৈরি হলে আমি আপনাদের আবার দেখাবো ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এখন আমাদের পুডিংটা হয়ে গেছে, অর্থাৎ স্টিম করার পরে এটা আবার ফ্রিজে দেওয়া হয়েছিল। এখন এটাকে পরিবেশন করার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন আমার মেয়ে নিজেই কিন্তু সব করেছে, এখানে আমার শুধু এই ভিডিও করাটাই কাজ। দেখা যাক কেমন হয়, ইনশাল্লাহ ভালোই হবে। দেখুন কত সিস্টেমেটিকলি করতে হয়। ওয়াও, হো গিয়া। তোলো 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 মা তোলো মা তোলো মা তোলো। Great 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 great, wow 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 wow, fine fine, excellent excellent. এখন একটু কেটে দেখা হবে। আচ্ছা, ওকে ওকে, তোলো তোলো, চামচ দিয়ে তোলো, চামচ দিয়ে তোলো। আমাদের পুডিংটা এখন পরিবেশন করা হয়েছে, খাওয়ার জন্য প্রস্তুত। এখন অবশ্য আমি একটু খেয়ে দেখবো যে এরকম এটা কেমন টেস্ট হয়েছে। আপনারা আমার সাথেই থাকুন। এখন আমি এটা খেয়ে টেস্ট করবো, যেহেতু আমার মেয়ে বানিয়েছে, এর আগেও সে বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু আজকেরটা কেমন হয়েছে সেটা একটু দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, ডেলিশিয়াস ডেলিশিয়াস, অনেক মজা অনেক মজা অনেক মজা হয়েছে। আমরা বিভিন্ন সময় অফিসিয়াল প্রোগ্রামে গেলে, বিভিন্ন সময় অফিসিয়াল প্রোগ্রামে গেলে যে আমরা আমাদের সাথে এই খাবারের পরে পুডিং দেওয়া হয়, আমি বলবো সেটার চাইতে অনেক ভালো, অর্থাৎ একদম জাস্ট ওয়াও, একদম ওয়াও। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। তবে যদি আপনারা না বানাতে পারেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমার মেয়েকে দিয়ে আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।